তো দেখেন যে চার টাকায় প্রোডাক্ট আমাদের দিয়ে থাকি, আজকে তার থেকেও দুর্দান্ত অফার নিয়ে এসেছি, মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছে শীতের অফার, শীতের কালেকশন নিয়ে মাত্র ষাট টাকায়।
শীতের অফার একদম
আর আসলে যে পাবেন না সেরকম কোনো কথা না, ঠিক আছে?
সাত টাকা সেভেন সাত টাকা পাওয়া যাচ্ছে কিন্তু একদম
মাত্র ষাট টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। ব্লেজার পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে ব্লেজার, দুশো আশি টাকার মধ্যে ব্লেজার, দুশো আশি টাকার মধ্যে ব্লেজার পেয়ে যাচ্ছেন।
দুশো আশি টাকা ব্লেজার।
এই নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি টাকায় নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে? পেটিকোট, পেটিকোট পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়, ঠিক আছে? এই দেখুন ছাপার শাড়ি, ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র একশো কুড়ি টাকার মধ্যে ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে, বক্সের মধ্যে আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা। যদি না দিতে পারি আসা যাওয়ার টাকা রিটার্ন আপনাকে করে দেবো।
আরো কি কি রাখেন আপনার সব একটু বলতে ভালো হয়।
আপনার সমস্ত item A to Z collection, sari থেকে রেডিমেড প্রোডাক্ট, মানে গিরিধারী শাড়ি প্যালেসে এমন কিছু থাকে না যে পাবেন না। যে এখানে যেরকম আপনি আজকে প্রত্যেকটা কালেকশন আপনার শাড়ি, শাড়ির সব থেকে রেডিমেডের সব সব আইটেম আমি আজকে কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে?
একদম সেটা দেখতে মতো ভিডিও দেখতে সবটা
বাচ্চাদের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র এটা মাত্র পঁয়তাল্লিশ টাকায়, মাত্র পঁয়তাল্লিশ টাকায় এরকম সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পঁয়তাল্লিশ টাকা মাত্র সেট পুরো অবাক করা দাম রয়েছে তো একদম।
এই তো এইটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো, এটা বলছি ষাট টাকা, শুধু ষাট টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, মধু শুধু ষাট টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকার মধ্যে, মাত্র।
একদম আরো অফার রয়েছে, কালেকশন রয়েছে, ভিডিওতে দেখে নেবো সেগুলো।
আরো অবশ্যই।
নমস্কার,
হ্যাঁ নমস্কার, আমাদের শপের নাম হলো গিরিধারী শাড়ি প্যালেস। এই শপে এমন কিছু নেই যে আপনারা পাবেন না, এ টু জেড কালেকশন যাকে বলা হয়, শাড়ি থেকে রেডিমেড প্রত্যেকটা আইটেমই দুর্দান্ত কালেকশন নিয়ে আমাদের ভরপুর হলো গিরিধারী শাড়ি প্যালেস। আর একবার হলে শান্তিপুরের বুকে যদি কেউ এসে থাকেন, একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেসে আসুন আর কালেকশন দেখুন।
শান্তিপুর নাম শুনে তো ভয় পাচ্ছে এখন।
অবশ্যই ভয় পাচ্ছে কিসের জন্য? অনেক শপে আছে তারা ডুপ্লিকেট মাল বিক্রি করে, যাকে বলে লট পুরানো মাল। দাদা এইসব মাল নিয়ে বহুত লোক ফোন করে আমাদের, কিন্তু অবশ্যই আমাদের কাছে কোনো লট পাবেন না।
আপনারা কি বিক্রি করেন না? আপনাদের কাছে লট নেই?
অনেক লোক ফোন করে, আমরা বলি দাদা আপনার তো ঠকবেনই, সঠিক ভিডিও না দেখলে তো ঠকতেই হবে, আর সঠিক জায়গায় আসতে হবে, তাহলেই তো মাল কিনতে পারবেন আর আপনার ব্যবসা করে একটা জায়গায় প্রতিষ্ঠানে যেতে পারবেন। এটাই হলো আমাদের চ্যালেঞ্জ গিরিধারী শাড়ি প্যালেস।
একদম। চলুন কালেকশন দেখবো।
কালেকশন হয় দেখুন, আমি কিছু কিছু আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা জিন্সের প্যান্ট, বড়দের জিন্স পেয়ে যান মাত্র একশো আশি টাকায়, পুরোটা ব্র্যান্ডেড কালেকশনের উপরে কিন্তু মাত্র একশো আশি টাকার মধ্যে বড়দের জিন্সের প্যান্ট পেয়ে যাবে।
একশো আশি টাকা মাত্র,
এবার টিফিন বক্সের শার্ট, টিফিন বক্সের শার্ট এটা পেয়ে যান মাত্র একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে? এ দেখুন বাচ্চাদের কালেকশন, এই দেখুন বাচ্চাদের কালেকশন, এদের জিন্সের প্যান্ট আর শার্ট থাকবে মাত্র আশি টাকা, এরকম সেট পেয়ে মাত্র আশি টাকায়।
একশো আশি টাকা,
এই দেখুন এই সেটটা পেয়ে যান মাত্র পঁচাশি টাকার মধ্যে। আমাদের কাছে আশি, নব্বই, পঞ্চাশ, একশো, দেড়শো, পঁচিশ কালেকশন। একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেসে আসুন, ঠিক আছে? এটা পেয়ে যান মাত্র একশো দশ টাকার মধ্যে।
একশো দশ টাকা মাত্র,
ওয়াশ কাপড়ের মধ্যে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো টাকা। আমরা মুখে বলি না, কাজে এসে মাল মিলিয়ে তারপর আপনার মাল কিনবেন, ভিডিও মিলিয়ে, ঠিক আছে? এটা একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা মাত্র,
এই দেখুন এই শেরওয়ানি সেট, শেরওয়ানি সেটটা একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, এটা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে, এরকম ফুল সেটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন, এই যে এইসব, এই দেখুন ট্রেন্ডিং কালেকশন, এইসব পেয়ে যাবেন একশো তিরিশ টাকার মধ্যে। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন কোয়ালিটি দেখুন, কাপড় দেখুন, তারপর মাল কিনুন।
তিরিশ টাকার মধ্যে।
আসলে উল্টো পাল্টা মাল নিয়ে বস্তা বোঝাই করলে হবে না, সঠিক মাল নিয়ে বেচবেন। একটা কাস্টমার যদি আপনার কাছ থেকে নেয়, সে কিন্তু দ্বিতীয়বার আবার কি আপনার কাছ থেকে মাল নেবে। আমরা সেই রকম কোয়ালিটি তৈরি করি, ঠিক আছে। এই তো এটা নিয়ে পেয়ে যান মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে, অনেকটাই কমাই যাবেন।
দাম তো অনেকটা কম রয়েছে,
বাবা স্যুটের মধ্যে, এই বাবা স্যুট পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে। এরকম বাবা স্যুটের টাই থাকবে, কোট থাকবে, শার্ট থাকবে, প্যান্ট থাকবে, ঠিক আছে। এই দেখুন শার্ট, শার্ট পেয়ে যাবেন মাত্র নব্বই টাকার মধ্যে, নব্বই টাকার মধ্যে শার্ট পেয়ে যাবেন। আর পুরোটাই কটনের মধ্যে হবে, আমরা উল্টো পাল্টা মাল দেখেন না, পুরো নব্বই টাকার মধ্যে এরকম শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন কোয়ালিটি দেখুন, নব্বই টাকার মধ্যে প্রচুর আইটেম, প্রচুর আইটেম পেয়ে যাবেন মাত্র নব্বই টাকার মধ্যে, প্রচুর আইটেম, ঠিক আছে। এই দেখুন মাত্র নব্বই টাকা। এই দেখুন ট্রেন্ডিং কালেকশন খুঁজতে হলে গিরিধারী শাড়ি প্যালেসে আসতে হবে। পপকর্ন, যাই পপকর্ন এটাকে বলা হয়, এটা পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে।
দুশো কুড়ি টাকা চলে আসবে।
কোয়ালিটিটা দেখুন। এবার আপনার কাছে একটা কাস্টমার যাবে কেন, কোয়ালিটির উপরে নির্ভর করে কিন্তু একটা কাস্টমার কিন্তু যায়। ইউএসটা যাবে কেন? আপনি যদি পাঁচটা আপনার দোকানের সামনে যদি ভালো কোয়ালিটির মাল ঝুলিয়ে রাখেন না, এমনিতেই আপনার কাছে মাল নিতে অবশ্যই ইউএসটারা আসবে। সে কালেকশন খুঁজতে হবে কোথায় পাওয়া যায়।
মানে বেস্ট কোয়ালিটি কিন্তু আজকে এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে এটা দুশো কুড়ি টাকার মধ্যে। এই দেখুন কুর্তা, আমাদের কাছে শার্ট যদি সারাদিন শার্ট দেখালেও শার্ট শেষ হবে না, ঠিক আছে। কুর্তা, কুর্তা পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে।
দুশো কুড়ি টাকার মধ্যে,
এই দেখুন কোয়ালিটি দেখুন, এই দেখুন এসব শার্ট পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন এইসব শার্ট মাত্র দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, দেড়শো টাকা।
দেড়শো টাকার মধ্যে চলে আসবে।
ডেনিমের মধ্যে, ডেনিম যদি ডেনিমের মধ্যে ডেনিমে দেখুন, ডেনিমের মধ্যে দুটো ভাগ আছে দাদা, একটা একশো আশি টাকায় পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকার মধ্যে। একশো আশি টাকার মালটা অবশ্যই আমি দেখিয়ে দেবো, একশো আশি টাকার মালটাও দেখুন, আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি। এই দেখুন এটা একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো আশি টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে।
আশি টাকা চলে আসছে,
এই যে উইন্টার কালেকশন, যদি উইন্টার কালেকশন নিতে হয় মাত্র পনেরো টাকায় পেয়ে যাবেন। এই দেখুন মাত্র পনেরো টাকা এরকম ঠান্ডা। আমাদের উইন্টার কালেকশন বলুন, ঈদের সামনে ঈদ যেহেতু, ঈদের কালেকশন এভরিথিং আইটেম সব পেয়ে যাবে। আমরা ঈদের কালেকশন এখন থেকে আমাদের কিন্তু প্রোডাকশন শুরু হয়ে যাচ্ছে কিন্তু। এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র পনেরো টাকার মধ্যে।
এই দেখুন, যদি আপনি বাচ্চাদের শার্ট নিতে যান, মাত্র এই দেখুন সাত আট দশ বছর মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন, মাত্র ষাট টাকায়। এমন কিছু নেই যে আমাদের কাছে। এই দেখুন ডেনিম টি শার্টের মধ্যে মাত্র এটা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন ডেনিম টি শার্টের মধ্যে, ঠিক আছে।
দেড়শো টাকা চলে আসবে
এই দেখুন কুর্তা, ডিজাইনের কোনো শেষ নেই দাদা, ডিজাইন দেখতে হবে। আমরা দেখাবো মাল উল্টো পাল্টা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, ওসব দাদা মাল হয় না, ওসব পুরনো মাল। পুরনো মাল নেবেন তো আপনাকে ঠকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি ঠকতে হবেই, ঠিক আছে। এর জন্য আমাদের তো শপে দেখালাম, এবার আমাদের আরো দুটো আউটলেট আছে, আপনাকে অবশ্যই শাড়ি কাউন্টার, লেডিস কাউন্টার অবশ্যই দেখিয়ে দেবো।
একদম।
আর দেখবেন যে আমাদের সঠিক মাল সঠিক দামে আমরা বিক্রি করবো, লাভ থাকবে সীমিত। এইভাবেই আমাদের ব্যবসা শুরু, ঠিক আছে। জিন্সের বলছি একশো আশি টাকা থেকে এরকম জিন্স পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা থেকে। আর সব সময় দেখবেন জিন্সের প্যান্টের ছ পিস ছ পিসই এক কালার থাকবে, তাহলেই বুঝতে পারবেন সঠিক মাল। এই যে একশো আশি টাকার মধ্যে প্রচুর কালেকশন। এটা আপনি সিক্স পকেট বলুন কি চাই সব ধরনের মাল। এই দেখুন সিক্স পকেটের মধ্যে যদি চান সিক্স পকেট একশো আশি টাকা থেকে শুরু আছে সিক্স পকেট, নানান ধরনের দেখো কটন আপনার একশো আশি টাকা থেকে শুরু। এই দেখুন এবার একশো আশি টাকা থেকে আপনার চারশো পাঁচশো ছশো নানান ধরনের একশো আশি টাকার মধ্যে এরকম জিন্স পেয়ে যাবে। এরকম কোয়ালিটি কোনো শেষ থাকবে না, ঠিক আছে। আমাদের কাছে পাবে ট্রাউজার যদি নেন, ট্রাউজার মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি। বাচ্চাদের যদি জিন্সের প্যান্ট নেন সাত আট দশ বছরে মাত্র পেয়ে যাবেন একশো দশ টাকার মধ্যে, ঠিক আছে। এবার সিক্স পকেট বাচ্চাদের যদি আসে একশো তিরিশ টাকার মধ্যে সিক্স পকেট পেয়ে যাবেন বাচ্চাদের, ঠিক আছে। হলেও একবার হলেও আসুন, আমি বারবার বলছি একবার হলেও শপে আসুন, ভিজিট করুন। এই নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি টাকায় নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। পেটিকোট, পেটিকোট পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়, ঠিক আছে। এই দেখুন ছাপার শাড়ি, ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র একশো কুড়ি টাকার মধ্যে ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং জামদানি, সিল্ক, বেনারসি পাঁচশো সত্তর টাকার মধ্যে বেনারসি, তাঁত, তাঁত পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকার মধ্যে, ঠিক আছে।
সব কিছু কিন্তু পাওয়া যায় এখানে।
এই দেখুন সিল্ক শাড়ি, সিল্ক শাড়ি পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে, মাত্র আড়াইশো টাকার মধ্যে সিল্ক শাড়ি, ঠিক আছে। জামদানি, জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকার মধ্যে জামদানি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ব্লাউজ, ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ টাকার মধ্যে, ঠিক আছে। এবার আমাদের কাছে আসলে আপনারা সমস্ত আইটেম পাবেন। আর আমাদের এখানকার অ্যাড্রেস হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপোলা শনিতলা।
স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে কিন্তু,
হ্যাঁ, আর আমাদের লেডিস কাউন্টার থেকে শাড়ি প্লাস রেডিমেডের জগতে সব আইটেম, ঠিক আছে, পেয়ে যাবেন।
সবকিছু এখানে পাওয়া যায় কিন্তু
আর যারা যদি উত্তরবঙ্গ থেকে আসেন তারা কলকাতাগামী যে কোনো বাস ধরে শান্তিপুর বাইপাস বললেই হয়ে যাবে। আর যারা শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল পেয়ে যাবেন, শান্তিপুর এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদের গাইড করে নেব পুরোপুরি।
একদম। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ অবশ্যই। আবার হ্যাঁ এখানেই শেষ করছি, নমস্কার।
আজকে ভিডিওটা এখানে শেষ করছি একদম। নমস্কার।